আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি সিঙ্গেল সুকেস নিয়ে এসেছি। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এই সিঙ্গেল সুকেসটি এক স্যারে আমাদের কাছে অর্ডার দিয়েছে। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। সে যেভাবে বলেছে সেভাবেই আমরা এই সুকেসটি, সিঙ্গেল সুকেসটি আমরা তৈরি করেছি। এটা হলো আপনার 3.5 ফিট বাই আপনার হলো 6 ফিট, কার্নিশ এবং পায়া নিয়ে আপনার 7 ফিটের মতো হবে। এটা হলো সে যেভাবে বলছে সেভাবেই আমরা তৈরি করেছি এবং মানে আপনার হলো খুবই অসাধারণ এবং খুবই সুন্দর হয়েছে। এটা হলো আপনার হলো এই সুকেসটি হলো পুরো সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে এবং ভিতরে সলিড চিটাগং গামারি দিয়ে এবং পিছনে 6 মিলি প্লাই দিয়ে। তো এটা যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এটা হলো আপনার হলো নকশাগুলো, কার্নিশের নকশাগুলো হাতে খোদাই করা হয়েছে এবং পাল্লার নকশাগুলোও হাতে খোদাই করা হয়েছে এবং কোনায় ডাইরেক্ট লতা নকশা দেওয়া হয়েছে। তো আপনারা যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এরকমের সুকেস এবং বিভিন্ন রকমের মডেল এবং বিভিন্ন রকমের ডিজাইনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। যে ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে হলো ঢাকা ফার্নিচার। অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার কিনবেন। তো এটা হলো আপনার হলো ফিনিশিং দেওয়া হয়েছে, কালকে ডেলিভারি যাবে। তো আমরা ফিনিশিং দিয়ে কমপ্লিট করে রেখেছি, তাই আপনাদের প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে দেখাচ্ছি। এটা হলো খুবই অসাধারণ এবং খুবই চমৎকার একটি সুকেস। তো আসলে আপনারা আমাদের এখানে বিভিন্ন রকমের কালেকশন আছে, বিভিন্ন রকমের আপনার ডিজাইন আছে, প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন আছে। আপনারা এসে যাচাই বাছাই করে এবং আপনারা দেখে শুনে মনের মতো ফার্নিচার কিনবেন। তো এটা হলো আপনার হলো মানে এখানে আসলে আপনারা দেখে মোটিফাই করে তারপরে আপনারা ফার্নিচার নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস নিচ্ছি আমরা হলো 38,000 টাকা। তো 38,000 টাকা সিঙ্গেল সুকেসটি আপনারা একটু সামনের থেকে আমি দেখাচ্ছি। এটা হলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ কাজগুলো, যে দেখবে তারই পছন্দ হবে। এবং ডিপে জায়গা স্বাভাবিক সুকেসের চেয়ে ডিপে জায়গাটা হলো অনেক ডিপ করেছি ভিতরের জায়গাগুলো। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।